see a mission. I <laughs> I'm

দুই মাইল মক্কা শরীফ দুই মাইল কয় মাইল হাজার হাজার মাইল ভারতের জমিন থেকে মদিনা তুলমুনা পাড়া মাইল মাইকের আওয়াজ না এক মাইল দুই মাইল তিন মাইল পর্যন্ত অথবা দশ মাইল পর্যন্ত যায় ভারতের জমিনে আজমিরের রোজা মাদারের সামনে দাঁড়াইয়া বাদশাহ আলমগীর সালাম দিল হানায় কাবা জিয়ারত অবস্থায় কাজা করিবে নেওয়া শুনতে পাই ভারতের জমিন থেকে এই বাদশাহ আলমগীর সালাম দিল মদিনাতুল মোনাব্বারা নবীজির রোজা মোহারক থেকে সালাম শুনতে একটা উড়া মানে না যারা মানে না যারা মানে না তাদের গুরুদেব কি বলে শোনেন এই তাদের গুরুদেব হলো মৌলানা আশ্রাবালী টানুবি পীর হলো মাওলানা শেখ মোহাম্মদ

পৃথিবীতে নবীজি এসেছেন কেন বারোই রবিউল আব্বা সোমবার শোভেছাদে নবীজি

মদিনা বানাইবার জন্য তামাম পৃথিবীকে উম্মতে মোহাম্মদের জন্য মসজিদ বানাইবার জন্য যেরকম সোহান নবীজির আগমন শুধু তা নয় পাক্কাকে মক্কা বানাবে এসরা কে মদিনা বানাবে তাম সৃষ্টি কে মসজিদ বানাবে হানায়ে কাবাকে পবিত্র বানাবে হানায়ে কাবা কার আল্লাহর গড় মুসলমান জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জব্লাহকে সঙ্গে নিয়ে ঘরের কাজ কমপ্লিট করে দোয়া করে আল্লাহর কাছে এমন একজন রসুল নবী পাঠাও ই দরাতে যার মাধ্যমে কাবাগরের পবিত্রতা রক্ষা পাবে দোয়ার করলেন জাতির পিতা ইব্রাহিম হরিজুল্লাহ দোয়ার ফসল রহমতের নবী আসবেন বারোই রবিউল আব্বাল সোমবার সবে সাদেকের টাইম আসা এবং যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই যখন সোহান এসেছিলেন ছিষট্টি বৎসর জীবন জিন্দিগি করেছেন বর্তমানে তেমন তিনি আছেন নবীজির আসা এবং যাওয়ার মধ্যে কোনো পার্থক্য অতীতে যেমন ছিলেন বর্তমানেও পরেও তেমন থাকবেন নবীজি দুই জগতের বাদশা মুহাম্মদ নামের মধ্যে দুইটা মিম রয়েছে দুই মিমের অর্থ হচ্ছে নবীজি দুই জগতের বাদশা এরকম সুবহান ইহোকালেরও বাদশা পরকালেরও বাদশা ইহোকালেরও সাথে পরকালেরও সাথে হাসরের সাথী মিজানের সাথী ফুৎজারাতের সাথী। জা আনামের গেটে ফুলচরাতের গেটে যিনি কান্দাি হয়ে হাউজে কাউসারের পানে যিনি পান করাবেন তিনি হচ্ছেন নবী মুহাম্মাদুর ল্হ লাম আজকে মরলে কালকে কবর আজকে মরলে কালকে কবর। সব হবে পর একমাত্র আপন হবে নবী মুহাম্মাদুর সু উলসালা ন একদিন সব ছেড়ে যেতে হবে জগৎ স্বামীরি করে। কোন বামী একজন জগৎ স্বামীরি করে বিয়ে জীবনে দুই চা কয়টা। একটা শরীয়তে একটা তরিকতে শরীয়তের বিয়ে বন্ধনে লাল শাড়ি পরে আমার আম্মা এসেছিলেন আমার বাবার ঘরে আরেকদিন দিন সাদা শাড়ি পরে আমার আম্মা গিয়েছেন জগৎ সাহেবির করে বিসমিল্লাহু ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ আপন শরীয়তের স্বামী পর হবে জগত স্বামী আপন হবে যরকম সুবহান আজকে মরলে কালকে কবর সব ছেড়ে যেতে হবে অন্ধকার কবরে রাত্র অনেক হয়ে গেছে আমি এই দিকে যাচ্ছে না যাব না মূল বিষয়ের উপরে কয়েকটি কথা বলে আপনাদের নিয়ে দোয়া করব বিসমিল্লাহু ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলে পারবে যদি নবীজির হয়ে যেতে পারেন জগত স্বামীর হয়ে যেতে পারেন সব

সবাই চলে যাবে নবীজি কুলে নিবে সিনা মুবারকের সঙ্গে জড়িয়ে ধরে ডাক দিবে আল্লাহ তুমি কই আল্লাহ তুমি কই দুনিয়ার দনের বিনিময়ে যদি ফুল বিছানা পাইতে পারে পানিশ্বর পানিশ্বর গ্রামের রাত্রকবিরে বৃষ্টির রজনীতে আরামের গুম খারাম করে আরামের বিছানা ত্যাগ করে আমার উম্মতেরা তোমার বান্দারা আমি নবীর মাহফিল বসে বসে কোনো গান গেয়েছে দূরত পড়েছে জিকির করেছে দুনিয়ার দনের বিনিময় যদি ভুল বিছানা পাইতে পারে আমি নবীর খাত মুবারকে খাত রেখে আমার ভালোবাসা অন্তরে রেখে অন্ধকার কবরে কি করে শুইতে পারে যতক্ষণ পর্যন্ত নুরির বিছানা না বিছাবে রাখবো খুলে সারব না কবরে আল্লাহ ডাক দিয়ে তো মন কারণে করিস না বন্ধু যারে কুলে নিয়েছে আমি আল্লাহ তারে কুলে নিয়েছি হার আল্লাহ নবী আল্লাহ না আল্লাহ নবীর দুই পাতার মোল্লা কো নবী আমরার মতো মানুষ নবী মহিলা গেছে মরা নবী না জিন্দা নবী মরা নবী না জিন্দা নবী জিন্দা নবী বন্ধুরে আল্লাহ মনকার নেই দেরি করিস না বন্ধু যারে কোলে নিছে আমি আল্লাহ তারে কোলে বন্ধু যদি কষ্ট পায় আমি আল্লাহ কষ্ট পাই বন্ধু হলো আমি হইলাম আশেক সোহানাল্লাহ সমস্ত সৃষ্টি গায় আমার গান আমি গাই বন্ধুর গান সমস্ত সৃষ্টি চাই আমার সন্তুষ্টি আমি চাই বন্ধুর সন্তুষ্টি বন্ধু যদি কষ্ট পায় আমি খুদা সহিত থাকতে পারি না আফসিরুল ফারাসা নুরের বিছানাতে সুন্দর করে বিছাইয়া কবর কবরটা সেই দিন যদি নবীরে হয়ে যেতে পারো সাড়ে তিন কাত থাকবে না কারো জন্য চল্লিশ কারো জন্য সত্তর ঘাট কারো জন্য চার হাজার চল্লিশ আলোক আলোকসজ্জা সজ্জিত করে কবরটা একটা বাসর ঘর করে আমার নবী দেবী গুম পাতিয়ে এই গুমের করে থাকবে এক লক্ষ দুই লক্ষ আড়াই লক্ষ তিন লক্ষ বর্ষর কোনো কষ্ট হবে না আড়াই লক্ষ তিন লক্ষ বর্ষর পরে আমার আল্লাহ ইস্তাবিল ফারেস্তাকে হুকুম করে সিঙ্গাপুর দাও হিসাব নিব ময়দানে তিনবার সিঙ্গাপু দিবে তিনবারের পুর আওয়াজ তামাম পৃথিবী পলয় হয়ে যাবে গাছ বিরিক কিছুই থাকবে না ওরে বন্ধু তামাম পৃথিবী হবে তামার মাঠ বর্তমান সূর্যটা চতুর্থ আসমানে আছে তার ১২টা মুখ আল্লাহ রেখেছে একটা মুখ খুলে খোলা আছে এগারোটা মুখ বন্ধ আছে ১২টা মুখ খুলে দিবি ময়দানে মহাসরে শোয়া পরে সূর্য থাকবে সূর্যের তাপ 70 হাত পর্যন্ত মাতার মগজ গলে গলে পসিনের সাগর হয়ে যাবে মানুষ পসিনের সাগরে কাপড় ডুবু গালবে ওই দিন ওই দিন পরে সূর্য আসবে বারোটা মুখ খুলে দিবে মাতার মগজ গলে গলে পসিনের সাগর হবে সত্তর হাত পর্যন্ত পোসিনের সাগরে মানুষ কাবুডুবু খেলবে পঞ্চাশ হাজার বৎসর পর্যন্ত দাঁড়া করাইয়া রাখবে নারী পুরুষ একসাথে থাকবে অলঙ্গ অবস্থা কারো পরনে কোনো কাপড় থাকবে না কিন্তু কে নারী কে পুরুষ কোনো খবর থাকবে না বন্ধুরে হাসরের মাঠ বানাইবার আল্লাহর কোন দরকার নাই মিজানের পাল্লা লটকাইবার কোনো দরকার নাই সোয়াত উপরে সূর্য আনার কোনো দরকার নাই পঞ্চাশ হাজার বৎসর দাঁড়া করে রাখবার কোনো দরকার নাই আল্লাহ অন্তর জানি পৃথিবীর মুসলমান কয়জন দেখেছি কয়জন দুজকে আল্লাহ জানে কি জানে না আনিশ্বরের মুসলমান কয়জন বেখিস্তি কয়জন দুজকি আল্লাহ জানি কি জানে না ইন্তিকালের পরে কইতে পারে তোমরা বেখিস্তি বেখিস্তে যাও তোমরা দুজকি দুজকে যাও হাসরের মাটার লাগে নবানাইবে একটাই কারণ নবীজির শান কত যে মহান নবীজির শান কত যে মহান চিল্ল না বাংলার হবির গোষ্ঠী নবী কারে কই চিল্ল না দুই পাতার মোল্লা আমরা কোন নবীর উন্মত খাই আদম নবী হইতে নবী দু চোখের পানি সেরে বলছেন আমরারে নবী না বানাইয়া কেন আখির নবী মুহাম্মদের উম্মত বানাইলা না নবী কইছি চিদন্ন হয় নাই তোমার বন্ধুর উম্মত কইতে পারলে আমাদের জীবনটা দন্য হতো আসলে মাঠ বানাইবার একটাই কারণ নবীজির শান কত যে মহান করিতে প্রমাণ আল্লাহ লটকাই বেমে যান সেই নবী চাই কি চায় না তোহাতর রহান চাই কি চাই সবাই বলি মার হব জোরে বলি থাকবে সূর্যের তাপে কোনো আঘাত করতে পারবে না সূর্যের পাওয়ার আমার নবী জিন্ন মুবারকের লেস পাওয়ার নবী যখন পৃথিবীর জমিনে হারতেন সূর্যের তাপে নবীর ছায়া জমিনে পরে নাই খুব মনোযোগ রে বন্ধু নবীজি কে আল্লাহ বলবে বন্ধু গো আপনি আপনার উম্মত কে নিয়ে জান্নাতে চলে যান ও মুসলমান খুব মনোযোগ নবীজি কে আল্লাহ বলবে আপনি আপনার উম্মত নিয়ে বেহেস্তে চলে যান নবী ক আমার উম্মত ব্যস্ত চাই না আমার উম্মত বেখেসতে যাবে না আল্লাহ তাইলে আপনার উম্মতে কি চাই আমার নবী ডাক আল্লাহ আমার চাই এক তোমাকে দেখতে আমার উম্মত চাই এক নজর তোমাকে দেখতে দেখার কথা বলবে নীজি বলবে আমার আল্লাহ নোরানি চাদর উত্তোলন করবে চেহারা মোবারক দেখাবে এ দেখার জগতে তাকিয়ে থাকবে এ তাকানোতে লক্ষ লক্ষ অবসর কেটে যাবে কিসের বেগেস কিসের দুজন খবর থাকবে না যদি নবীর উম্মত হয়ে যাইতে পারো কবরে দাঁড়াও মর্শিদ

এবং রাসুদাসাল্লাম থেকে এই তরিকার সবকগুলা এসেছে এবং রাসু থেকে এই তরিকা প্রমাণিত তাসাউফ এসব তরিকাকে নবক من السماء طيحة واحدة حسّرة على العباد لم تُظهر لهم شيئاً بسم الله الرحمن الرحيم يا دين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على انا جعلنا في اعناقهم اغلالا فهي الى الاذقان فهم مقمحون وجعلنا من بين ايديهم سدا ومن خلفهم سدا فاغشيناهم فهم لا يبصرون وسواء أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن الغيب فبشره بمغفرة وأجر كريم نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين واضرب لهم مثلا أصحاب القرية إذ جاء المرسلون إذ أرسلنا إليهم اثنين فكذبوا كَذَّبُوا ما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون كَمْ لَا إِلَّا أَن تَمْتَدُّ لَنَرْجُمَنَّكُمْ لَنَرْجُمَنَّكُمْ وَلَيَمَسَّنَّكُمْ